আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নাপা। নাপা সাধারণত প্যারাসিটামল। আমরা গ্রামে সবাই প্যারাসিটামল কিংবা নাপা বলেই এটা চিনে থাকি। এটি অনেক একটা ভালো প্রোডাক্ট। এটি গলা ব্যথা, মাথা ব্যথা থেকে শুরু করে ঠান্ডাজনিত জ্বরের কাজ করে। এটা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের ওষুধ। এটা সকল জায়গায় পাওয়া যায়। এটা প্রাইস হচ্ছে এক টাকা বিশ পয়সা। সবাই বারো টাকা পাতা বেচে। এটা খেলে আপনার মাথা ব্যথা অনেক তাড়াতাড়ি সেরে যায় অ্যান্ড গা হাত পা ব্যথারও এটা কাজ করে। এই নাপা ওষুধে কোনো সাইড এফেক্ট নাই। এটি সাধারণত তিন বেলা ডোজ হয়ে থাকে, সকালে, দুপুরে অ্যান্ড রাতে। এটা ভরা পেটে খেতে হয়, কখনো খালি পেটে খাবেন না। আর যত সম্ভব আপনি এটা গ্যাসের ওষুধ খেয়েই খাবেন, কারণ একটা প্যারাসিটামল খেলে তো আপনার গ্যাস হতেই পারে। তার জন্য আপনাকে একটা ভালো সাজেস্ট সেগুলো কি যে কোনো একটা ভালো গ্যাসের ওষুধ খাবেন। ধন্যবাদ। এটা নিয়েই আজকের ছোট একটা ভিডিও। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।